ফজরের সময় হচ্ছে 4টা 26 মিনিট। যদি 4টা 25 মিনিট পর্যন্ত নফল নামাজ পড়েন সর্বোচ্চ 200 যাবে, তার চেয়ে বেশি যাওয়ার কোনো সুযোগ। আর আমার কামলিওয়ালা বলছে, উম্মত, একটা ইসলামের অজানা বিষয় জানতে পারা, একটা কোরআনের আয়াত বুঝতে পারা, একটা অজানা মাসআলা একটা মাহফিল থেকে জানতে পারা, 1000 নফল নামাজ পড়লে যেই সওয়াব, একটা মাসআলা জানতে পারলে 1000 নফল নামাজের চেয়ে আরো বেশি সওয়াব হয়ে যাবে। লাভ হবে না ক্ষতি হবে? লাভ হবে। আমার রসুল মসজিদে নববীতে ঢুকলেন, সাহাবায়ে কেরাম দুই দলে ভাগ হয়ে গেছে। কয় দলে? বাংলাদেশের মতন আবার একটা মিলাদুন নবীর পক্ষে একটা বিপক্ষে, এরকম না। সাহাবীদের মধ্যে কোনো বেয়াদবের রসুল ছিল না, বুঝতে পারবেন? সাহাবীদের মধ্যে দুই ভাগ হয়ে গেছে। আমাদের তো বাঁশ নিয়ে চলে আসে, লোহা নিয়ে চলে আসে, পাথর নিয়ে চলে আসে, এরকম না। সাহাবায়ে কেরামের মধ্যে দুইটা কি হয়ে গেছে? এক কোনায় এক বাঘ, আরেক কোনায় আরেক বাঘ। রহমতুল্লিল আলামিন ঢুকলেন, আমার নবী ঢুকে দেখলেন এক বাঘ সাহাবায়ে কেরাম কোরআনের তাফসীর, হাদিস, মাসআলা মাসাইল নিয়ে এক বিশাল ইসলামী মাহফিলের ব্যবস্থা করে দিয়েছে। এখানে কোরআন সুন্নাহর কথা হচ্ছে। কি কথা হচ্ছে? আরেকদিকে এক কোনায় আরেক দল সাহাবী, কেউ নামাজ পড়ছে, কেউ জিকির করছে, কেউ কোরআন তেলাওয়াত করছে, মাওলার জিকিরে ব্যস্ত হয়ে গেছে। দুই দলেই ভালো কাজ করছে। এক দল শিক্ষা শুরু করেছে, আরেক দল ইবাদত শুরু করেছে। এখন কয়টা? দুইটা। দুটোটার মধ্যে কোনো ভেজাল আছে? নাই। দুটোটা আল্লাহর সন্তুষ্টির জন্য বসে গেছে। একদল ইসলামিক বিষয় জানার আগ্রহ নিয়ে বসে আছে, আরেক দল মাওলাকে রাজি করার জন্য নামাজ, তেলাওয়াত, তসবিহ নিয়ে কি আছে? ব্যস্ত আছে। কামলিওয়ালা ঢুকলেন, যারা কোরআন সুন্নাহর গবেষণা করছে তাদের সাথে কিছুক্ষণ বসলেন, আবার উঠে গেলেন। উঠে যারা নফল পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, জিকির করছে, তাদের সাথে বসে আমার কামলিওয়ালাও কিছুক্ষণ নফল ইবাদত করলেন। দুই দলে কামলিওয়ালা নবী অংশগ্রহণ করে জাতিকে জানিয়ে দিয়েছে, আমার সাহাবী দুই দলেই জান্নাতি। কোনটা কোনো সমস্যা? দুই দলে অংশগ্রহণ করার পর কামলিওয়ালা আবার দাঁড়িয়া ওই যারা কোরআন সুন্নাহর গবেষণা করছে তাদের ওখানে এসে আমার কামলিওয়ালা ডাক দিলেন, সাহাবী আমার, যারা কোরআন সুন্নাহ নিয়ে স্টাডি করছো তোমরাও হক, যারা কোরআন পড়ছো, তাসবিহ পড়ছো, নফল ইবাদত করছো তোমরাও হক, কিন্তু আমি নবীকে যদি জিজ্ঞেস করো দুই দলের মধ্যে উত্তম কোনটা, আমি বলবো কেরাত পড়া, তেলাওয়াত করা, তাসবিহ পড়া, জিকির করার চেয়ে কোরআন সুন্নাহর গবেষণা করা এটাই সবচেয়ে উত্তম।
নফল ইবাদত, মনে কি ফরজ না বাদ, ফরজের কোয়ালিটি আর একটা। যেমন ফজরের 2 রাকাত, কয় রাকাত? এক পাল্লায় রাখলে আমাদের এই গর্জনীয় এলাকায় যত ঈদ মিলাদুন নবী হয়, এই মাহফিল আরেক পাল্লায় রাখলে ফরজ কি হবে? দামি হবে। ফরজ আলাদা, নফলের কথা বলতেছি। আপনি আবার ফরজ ছাড়ি দিয়েন না যে আমি যদি ঈদ মিলাদুন নবী করতেছি আমার নামাজের দরকার নাই, এটা আবার বলিয়েন না। আমার রসুল বলবে তুমি যদি নামাজ দরকার নাই বলো, তাহলে তোমার ঈদ মিলাদুন নবী করারও দরকার নাই। কেন? আমার ভালোবাসলে আমি যে মেরাজ থেকে তোমার জন্য গিফট নিয়ে এসেছি, ওই নামাজকেও ভালোবাসতে হবে। তাহলে নবীকেও ভালোবাসা লাগবে, নামাজকেও, উভয়টাকে ছাড়া যাবে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। আল্লাহ বলছে, বান্দা তুই যে চতুর্দিকে ঘুরছিস কোথাও কিছু পাস নাই, কিন্তু আমার হাবিব এমন জাত, ওয়া'লামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, তোমাদের মাঝে আছে রহমতুল্লিল আলামিন। সুতরাং নায়কের কাছে যাওয়ার দরকার নাই, খেলোয়াড়ের কাছে যাওয়ার দরকার নাই, নেতার কাছে যাওয়ার দরকার নাই, কারো দরজায় যাওয়ার দরকার নাই। যদি কারো দরজায় যাওয়া লাগে, ওই দরজার নাম রহমতুল্লিল আলামিন। এখন আসেন গভীর মনোযোগ। আজকে রসুল দুনিয়ায় আসছে 1500 বছর আগে। কয়শো বছর আগে? 1500 বছর। আর গর্জনিয়ার মানুষ মাহফিল করছে 1500 বছর পরে। কথা ঠিক নেই? আজকে অনেক প্রবাসী চলে আসছে মাহফিলের জন্য, কথা ঠিক না? কয়েকজন প্রবাসীও কোথায় চলে আসছে? কিসের প্রেমে? নবীর প্রেমে আর কি। এখানে হাসান আসলেও মাহফিল হবে, হাসান না আসলেও। এটা আগে হয় নাই? হয়েছে তো। কয় বছর আজকে চলতেছে? হ্যাঁ, প্রতি বছর। তা আমি আসি নাই, মাহফিল হয় নাই? হয়েছে। আমি আসবো না, মাহফিল হবে না? হবে। তাহলে এখানে যে প্রবাসীরা নিজের কাজকর্ম ছেড়ে দিয়ে মাহফিলে চলে এসেছে, ব্যক্তির জন্য নয়, কামলিওয়ালা নবীর প্রেমের জন্য। কথা ঠিক না? তাহলে প্রবাসীও আসছে, আপনারাও আসছেন। এই যে মসজিদ সাজাইছেন, কত দূর থেকে দেখা যাচ্ছে, এই যে লাইটিং করলেন, গরম লাগবে বলে ফ্যান লাগাইয়া দিলেন, এই যে পুরা মহল্লা খবর করে দিলেন, এটা কার জন্য? রহমতুল্লিল নবীর প্রেম আছে বলেই তো ঈদ মিলাদুন নবী। কথা ঠিক না? ঈদ মিলাদুন নবী যারা করে তারা কারা? ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাইখুল ইসলাম, যাকে রইসুল মুহাদ্দিসিন বললে ভুল হবে না, যাকে ইমামুল মুহাদ্দিসিন বললে ভুল হবে না। আজকে যে আমরা বলি হাদিস সহিহ, হাদিস দঈফ, হাদিস হাসান, এগুলো আমার রসুল দঈফও বলে নাই, আমার রসুল হাসানও বলে নাই, আমার রসুল সহিও বলে নাই। এই উলুমুল হাদিসের সংজ্ঞা যারা দিয়েছেন, বানিয়েছেন, তাদের মধ্যে যিনি অন্যতম উনি ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বাংলাদেশে যারা মাযহাব মানে না তারা হাসান হাদিস সহিহ কিনা দঈফ কিনা বলে। আর হাদিস সহিহ দঈফ এটা যিনি দিছে ওনাদের মধ্যে অন্যতম হচ্ছে ইবনে হাজার আসকালানি। উনি বলছে মাযহাব মানতেই হবে, মাযহাব না মানলে তাকে পরিপূর্ণ মুসলমান বলা যাবে না। উনি শাফি মাযহাবের ছিলেন। আর যিনি আমাদের বদরুদ্দিন আইনি রাদিয়াল্লাহু তাআলা উনি হচ্ছেন হানাফি মাযহাবের। দুইজনই বড় মুহাদ্দিস, দুইজনই সহিহ বুখারীর কি লিখেছেন, শরহ লিখেছেন। তো ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা উনি বলছে তোমার আমার বুকে যে নবী প্রেম আছে এটা বুঝবো কেমনে? শুধু মুখে যদি বলি নবী ভালোবাসি, নবী ভালোবাসি, মুখের কথাই নবী ভালোবাসা হয় না, তাহলে বুঝবো কেমনে? তিনটা জিনিস যদি তোমার মাঝে পাওয়া যায় তাহলে শুনে রেখো, তুমি যে নবীরে ভালোবাসো এতে কোনো ভেজাল নেই। কয়টা জিনিস? তিনটা। এক নাম্বার, তুমি যখন কথা বলবা, তুমি যখন মাহফিল করবা, তুমি যখন আলোচনা করবা, তোমার মুখ দিয়ে শুধু কামলিওয়ালা নবীর প্রশংসা বের হইতে থাকবে। এটা কয় নাম্বার? নবী ভালোবাসা চিনার জন্য এক নাম্বার মেশিন হচ্ছে, এক নাম্বার থার্মোমিটার হচ্ছে, বক্তার দিকে তাকাবেন, যদি জবান দিয়ে আমার নবীর ভালোবাসার কথা বের হয় বুঝবেন তার বুকে নবীর প্রেম আছে। এটা কয় নাম্বার? এখন নবীর ভালোবাসার কথা বের হয়, ওই মাহফিলের নাম ঈদে মিলাদুন নবী। কথা দিননি? অন্য মাহফিলে কি নবীর প্রেম বের হয়? কিন্তু ঈদে মিলাদুন নবীতে নবীর প্রেম। দুই নাম্বার, তুমি যখন মুখ বন্ধ করবা, আমরা আপনারা মাঝে মাঝে চুপ থাকি না, থাকতে হয়তো, যখন চুপ থাকবা তখন তোমার কলব, তোমার বিবেক, তোমার বিচদান শুধু আমার নবীকে নিয়ে ভাবতে থাকবে। মানে জবান বলবে ইয়া রাসূলুল্লাহ, ব্রেন বলবে ইয়া রাসূলুল্লাহ, কলব বলবে ইয়া রাসূলুল্লাহ। তিন নাম্বার, তুমি যখন কাউকে অনুসরণের কথা বলবা তখন নায়ক, খেলোয়াড়, লিডার না, তোমার চুল থেকে নখ পর্যন্ত যাকে অনুসরণ করতে হবে তিনার নাম রহমতুল্লাহ। তাহলে কয়টা জিনিস বললাম? তিনটা। এখন নবীকে কিভাবে ভালোবাসবেন? আসেন আমরা হাদিস থেকে শিখি, বাহির থেকে শিখার কোনো দরকার নাই। আমরা কোরআন থেকে শিখতে হবে রসুলকে কিভাবে ভালোবাসতে হবে, কামলিওয়ালাকে কিভাবে ভালোবাসতে হবে। এটা কোরআন সুন্নাহর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। তো আমার আল্লাহ কোরআন বলছে, হাবিব আপনার উম্মতকে বলেন, কল আপনি রসুল বলেন, কারে বলবেন? উম্মতকে বলবেন, আমি আল্লাহ না, আপনি বলতে হবে। সেজন্য আল্লাহ সর্বপ্রথম ইকরা, হাবিব আপনি পড়েন, বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার রবের নামে। তারপর বলছে হাবিব আপনি বলেন, কুল হু আল্লাহু আহাদ, আছে না নাই? কুল মানে হাবিব আপনি বলেন, কি বলবো? হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। এটা হাবিব বলতে হবে কেন? আল্লাহ চাইলেন বান্দা যেন বলে লা ইলাহা ইল্লাল্লাহ। তা আল্লাহ তো ডাইরেক্ট বলতে পারে, ইয়া ইবাদি, হে আমার বান্দা শোন, আনাল্লাহু আহাদ, আমি আল্লাহ এক। এটা আল্লাহ ডাইরেক্ট বলতে পারে কি পারে না? পারেনি? পারে। আল্লাহ কোনো সমস্যা আছে নাকি? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। তো উনি চাইলে বলতে পারে না, হে বান্দা আনাল্লাহু আহাদ, আমি আল্লাহ। কিন্তু বলছে কল, তাওহীদ শিখেন। আপনি শুধু তৌহিদি জনতা বললে হবে না। কোরআনের মধ্যে সূরাতুত তাওহীদ হচ্ছে সূরা ইখলাস, এটার নাম সূরাতুত তাওহীদ। তাওহীদ যদি শিখতে হয় বান্দা থেকে না, আল্লাহ থেকে শিখেন। কারণ তাওহীদি জনতা বললে তাওহীদি হয় না। মাওলা যে তাওহীদের সূরা নাযিল করেছে সূরা ইখলাস, এটা মানলেই তাওহীদি জনতা হয়। কথা ঠিক আছে না? এখন গভীর মনোযোগ। আল্লাহ বলছেন কুল, হাবিব আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। এখন আমাদের প্রশ্ন, মালিক আমরা নারে রিসালাত বলতে চাই না, আমরা ইয়া রাসূলুল্লাহ বলতে চাই না। তুমি আল্লাহর পাশে মুহাম্মদ নাম লেখা থাকলে আমাদের সহ্য হয় না। এই যে মিলাদুন নবীর চাঁদ উঠলে আমরা ঠিক থাকতে পারি না, জশ্নে জুলুস দেখলে মুখ মলিন হয়ে যায়। তো আল্লাহ বললেন বান্দা অ্যালার্জি কেন? আমরা বললাম মালিক আমাদের নবী লাগবে না, আমাদের লাগবে ডাইরেক্ট কে? আল্লাহ। আল্লাহ ডাইরেক্ট লাগবে। এটার নাম তো তৌহিদি জনতা নাম দিছে, কথা ঠিক না? যাদের নারে রিসালাত নাই তাদের নাম তৌহিদি জনতা, যাদের ইয়া রাসূলুল্লাহ নাই তাদের নাম তৌহিদি জনতা, যাদের কাছে ইয়া নবী সালাম আলাইকা নাই তাদের নাম তৌহিদি জনতা, যাদের কাছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাই তাদের নাম তৌহিদি জনতা, যাদের কাছে সালাতুন ইয়া রাসূলুল্লাহ নাই তাদের নাম তৌহিদি জনতা, যাদের কাছে মিলাদুন নবী নাই তাদের নাম দিছে তৌহিদি জনতা। তো আমরা বললাম মালিক আমাদের নবী লাগবে না, ডাইরেক্ট কে লাগবে? লা ইলাহা ইল্লাল্লাহ লাগবে। তো তুমি ডাইরেক্ট বলো আনাল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, তাহলে আমরা খুশি হয়ে যাব। মাঝখানে নবী নেওয়ার দরকার নাই। আল্লাহ বলে বলবো না, কল হাবিব আপনি বলেন হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। যদি মানে মুসলমান, না মানলে বেঈমান। প্রশ্ন হচ্ছে মালিক তোমার হাবিব কেন বলবে? তুমি বলো না, তুমি কি পারো না? আল্লাহ বলে পারি। আমি কোন বললে ফায়াকুন হয়ে যায়। আমি কাদের মুতলাক, আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
এত সিফাত থাকার পরেও, কামালিয়াত থাকার পরেও আপনি বলবেন না কেন? আল্লাহ বলে এই কারণে বলবো না। কোরআন বলছে মা কানা লিবাশারিন, মানুষের যোগ্যতা নাই, মানুষের কোয়ালিটি নাই, মানুষের স্ট্যাটাস নাই। আই ইউকাল্লিমাহুল্লাহ, আমি আল্লাহ আমার বান্দার সাথে ডাইরেক্ট কথা বলবো, এই কথা শোনার যোগ্য আমার বান্দা হয়। এটা কে বলতেছে? আমি বলি নাই, কোরআন বলতেছে। কোরআন যদি সিঁড়ি ফেলেন সিঁড়ি ফেলেন, যদি জ্বালাই ফেলেন জ্বালাই ফেলেন, আপনার যদি মন চায় আমি কি করব? আল্লাহ বলছে মা কানা লিবাশারিন, মা কানা মানে যোগ্যতা নাই, কোয়ালিটি নাই, স্ট্যাটাস নাই, লিবাশারিন আপনার আমার আমাদের মানুষের যোগ্যতা নাই। আইয়ুকাল্লিমাহুল্লাহ, আমি আল্লাহ বান্দার সাথে ডাইরেক্ট কথা বলবো, এই যোগ্যতা আমার বান্দার হয় নাই। আমি চাইলে তো বলতে পারি, কিন্তু আমার বান্দা যোগ্য না, না কেস, অপরিপূর্ণ, আনকমপ্লিট, সে আমার কথা নিতে পারবে না। কারণ আমরা বললাম মালিক তুমি কথা বলো না, আল্লাহ বলে বলি তো। তো মালিক কই ইয়া হাসান তো কোরআনে বলো নাই, আল্লাহকে আমার নাম কোরআনে বলছে? বলছে ইয়া হাসান কল বলছে? বলে নাই। আপনার নাম বলছে ইয়া আব্দুল্লাহ কল বলছে? বলে নাই। তা আল্লাহ বলে আমি কথা বলি। তিনটা সিস্টেম আছে। কয়টা সিস্টেম? তিনটা। এক নাম্বার মালাইকা, রুহুল আমিন, জিবরাইল পাঠায়া কথা বলে। মালিক জিবরিল পাঠায়া কথা বললে কি হয়? সে কখনো বলি ইয়া আদম, কখনো বলি ইয়া নূহ, কখনো বলি ইয়া ইদ্রিস, কখনো বলি ইয়া ইব্রাহিম, কখনো বলি ইয়া ঈসা। যখন আমি আল্লাহ জিবরিল পাঠায়া কারোর সাথে কথা বলি, তিনি সাধারণ বান্দা থাকে না, তিনি অসাধারণ নবী রসুল হয়ে যায়। তাহলে আল্লাহর কথার দাম আছে না নাই? তাহলে ইয়া হাসান নাই, কোরআনে ইয়া আদম আছে, ইয়া নূহ আছে, ইয়া ইব্রাহিম আছে, ইয়া ঈসা আছে না নাই? আছে। তো আল্লাহ যাদেরকে নাম নিয়েছেন, এখন যদি বলি আমি আদম বলেছে, বিয়াদবি হয়ে যাবে। এখন যদি বলি নূহ বলেছে, বিয়াদবি হয়ে যাবে। বলতে হবে হযরতে আদম আলাইহিস সালাম বলেছে, হযরতে নূহ রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছে। তো আল্লাহ বলে আমি তিন সিস্টেমে কথা বলি। এক নাম্বার মালাইকা জিবরিল পাঠায়া কথা বলি। তো যাদের সাথে কথা বলি ওরা আদম ও সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ হয়ে যায়। দুই নাম্বার মিন ওয়ারাইল হিজাব, মাঝখানে জিবরিল রে ছুটি দিয়া দি, জিবরিল থাকে না। মিন ওয়ারাইল হিজাব, পর্দা থাকে, পর্দার মাঝে আমি আল্লাহ গোপন হইয়া সরাসরি যার সাথে কথা বলি উনি মুসা কালিমুল্লাহ হয়ে যায়। সিস্টেম কয়টা হইল?
এক নম্বর রুহুল আমিন জিবরিল পাঠাইয়া কথা বলে, দুই নম্বর জিবরিল নাই, মাঝখানে কি আছে? পর্দা আছে, মিন ওয়ারাইল হিজাব। যার সাথে পর্দা কথা বলে উনি মুসা কালিমুল্লাহ হয়ে যায়। আল্লাহ বলে আরেকটা সিস্টেম আছে, আও ওয়াহয়ান, জিবরিলও নাই, পর্দাও নাই, পাশে বসায়া চোখে চোখ রাইখা ডাইরেক্ট কথা বলি, যার সাথে ডাইরেক্ট দেখা দিয়ে কথা বলি। আমি যদি রব্বুল আলামিন হই, উনি রহমতুল্লিল আলামিন হয়ে যায়।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ।
তাহলে আল্লাহ বলছে, হাবিব আপনি বলেন, আপনার কথা মানলে ঈমান, না মানলে বেঈমান।
বেঈমান।
আমি বান্দার সাথে ডাইরেক্ট কথা বলবো না। আল্লাহ আল্লাহ হয়ে নবী রসুল বাদ দিয়া বান্দার সাথে ডাইরেক্ট কথা বলতে রাজি নয় নয়। আল্লাহ বলছে মা কানা লিবাশারিন আইয়ুকাল্লিমাহুল্লাহ, আমি বান্দার সাথে ডাইরেক্ট কথা বলবো না। মাঝখানে আদম লাগবে, মাঝখানে শীষ লাগবে, মাঝখানে নূহ লাগবে, মাঝখানে ইয়াকুব লাগবে, মাঝখানে ইউসুফ লাগবে, মাঝখানে হযরত ইব্রাহিম লাগবে, মাঝখানে ইসমাঈল লাগবে, মাঝখানে মূসা লাগবে, মাঝখানে হারুন লাগবে, মাঝখানে ঈসা লাগবে, মাঝখানে রহমতুল্লিল আলামিন আলাইহিমুস সালাম লাগবে। আল্লাহ বলে নবী রাসূল বাদ দিয়া আমি বান্দার সাথে ডাইরেক্ট কথা বলি না। আর বান্দা কত বড় বেয়াদব, গাদ্দার, বেঈমান। আল্লাহ বলছেন নবী রাসূল বাদ দিয়া তোমার সাথে কথা বলবো না, আর বান্দা বলে নবী রাসূল বাদ দিয়া আমি তোমার সাথে ডাইরেক্ট কথা বলবো। কত বড় গাদ্দার, কত বড় বেয়াদব, কত বড় নিমক হারাম। আল্লাহ বলতেছেন নবী রসুল বাদ দিয়ে তোমার সাথে আমি কথা বলবো। এটা কার কথা? আল্লাহ। আল্লাহ তৌহিদ কম বুঝবে না বেশি বুঝবে? কে কম বুঝবে? আল্লাহ কম বুঝবে? তো ওরা তো মনে হয় আল্লাহরে তৌহিদ শিখাবে মনে হয়। আল্লাহ বলতেছে এটার নাম তৌহিদ। আমি নবী রসুল বাদ দিয়ে তোমার সাথে ডাইরেক্ট কথা। কোরআন বলেছে মা কানা লিবাশারিন, মানুষের সাথে কথা বলবো না, কারণ যোগ্যতাই নাই। আইয়ুকাল্লিমাহুল্লাহ, আমি আল্লাহ যে ডাইরেক্ট কথা বলবো এই যোগ্যতা তোমার হয়? কে বলতেছে? তো মাঝখানে নবী রসুল লাগবে, এটা ঘোষণা কার? আল্লাহ। শুধু কল হাবিব আপনি বলেন, তা তৌহিদি তারা হবে যারা আগে নারে রিসালাত মানবে। এটার নাম কোল। এটার নাম কি? কোল। তৌহিদি তারা হবে যারা আগে ইয়া রাসূলুল্লাহ বলবে। তৌহিদি তারা হবে যারা আগে ঈদে মিলাদুন নবী মানবে। এটা বাদ দিয়া তৌহিদি হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। আমি কোরআন থেকে বলতেছি, আমি রাগ করতেছি না কোনো আবার। রাগ করলে আল্লাহর সাথে করবেন, আমি বলি না, বলতেছে কে? আমি তো অনুবাদ করতেছি, অনুবাদ করলে যদি অপরাধ হয়, যিনি বলছে ওনাকে কি করবেন? তীর একটা মারি দেখবেন কোন দিকে যায় কিনা। তা আমার সাথে ঝামেলা করে লাভ কি? আমার সাথে ঝামেলা করে লাভ নাই। কোরআন বলতেছে বান্দা ডাইরেক্ট চেষ্টা করিস না। কেন? আমি তোর সাথে কথা বলি না, কারণ তুই যোগ্য হোস নাই, তোর কোয়ালিটি নাই। আমি পর্যন্ত যদি আসতে হয় আমার হাবিবুল্লাহকে লাগবে, নবী লাগবে কি লাগবে না? আমরা কোরআন মানি কি মানি না? মানি। সেটা সুন্নি হইলেও মানে, অসুন্নি হইলেও মানে। আমি কারোর সাথে ঝগড়া করতে আসি নাই, সবার সাথে শ্রদ্ধার সাথে বলতেছি। সুন্নি হইলেও কোরআন মানে, অসুন্নি হইলেও কোরআন মানে কি মানে না? এখন আমি যদি বলি আপনারা আল্লাহ এক, দলিল কি? আপনি বলবেন আমার কোরআন বলতেছে কুল হুয়াল্লাহু আহাদ। তাহলে আল্লাহ যে এক, এটা কোথায় পাইছি? কোরআনে পাইছি। নামাজ যে পড়তে হবে দলিল কি? কোরআনে বলতেছে আকিমুস সালাহ। রমজান আসলে রোজা রাখতে হবে দলিল কি? কোরআন বলতেছে কুতিবা আলাইকুমুস সিয়াম। হজ আসলে সামর্থ্য হইলে জীবনে একবার হজ করতে হয়, কোরআন বলছে আতিম্মুল হজ্জা। মা বাপ থাকলে সেবা করতে হয়, কোরআন বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাপ মারা গেলে দোয়া করতে হয়, কোরআন বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। কোরআন বলতে সত্য বলতে হবে, মিথ্যা বলা যাবে না। হালাল নিতে হবে, হারাম ছেড়ে দিতে হবে। একদিন কিয়ামত হবে, আল কারিয়াতু মাল কারিয়া, তোমাকে উঠতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেদিন আল্লাহই বিচারক হবে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। এক কথায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল সমস্যার সমাধান মুসলিম উম্মার সংবিধান, এরই নাম আল কোরআন। কথা ঠিক আছে না? এটা নিয়ে কোনো মারামারি আছে? এখন আল্লাহ এক মানলেন কোরআন থেকে, নামাজ মানলেন কোরআন থেকে, রোজা মানলেন কোরআন থেকে, হজ যাকাত মানলেন কোরআন থেকে, হালাল মানলেন কোরআন থেকে, হারাম মানলেন কোরআন থেকে, জান্নাত জাহান্নাম কবর হাসর নসর সব মানলেন কোরআন থেকে। তো কোরআন থেকে মানবেন কেন? তখন বলবেন হুজুর কোরআন আপনার বাবার কিতাব নয়, কোরআন আপনার পীর সাহেবের কিতাব নয়, কোরআন আপনার দাদার কিতাব নয়, কোরআন আপনার নানার বংশ দিয়ে আসে নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআন এই জন্য মানবো, কোরআন কোন বান্দা লিখে নাই, কোরআন আমার মাওলা হাবিবের বক্ষ মোবারকে পাঠিয়ে দিয়েছে। কথা ঠিক নেই? এখন আমার মুখে মুখে বলেন নামাজের দলিল কোরআন, কথা ঠিক? রোজার দলিল, হজের দলিল, যাকাতের দলিল, কিয়ামতের দলিল, জান্নাত জাহান্নামের দলিল। এখন কোরআন যে কালামুল্লাহ, এটার দলিল কোথায় আছে?
কোথায় আছে?
আপনি যে কোরআন মানতেছেন আল্লাহর কালাম, তো কোরআন যে আল্লাহর কালাম, আপনারা কি জিবরিল আসি বলছিল? কাউরে বলছে এখানে জিবরিলে ঘরে ঢুকে যে এটা কালামুল্লাহ মানি নে বলছে? আসমান থেকে কোন আওয়াজ আসছে? তা আসমান থেকে কোন আওয়াজ আসে নাই। জিবরিল আপনার ঘরে কানে এসে বলে নাই এটা কালামুল্লাহ মানতে হবে। তো দলিল কি? তো কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন নামাজ তোমার কাছে পাইলাম, তাওহীদ তোমার কাছে পাইলাম, ইবাদত তোমার কাছে পাইলাম, হালাল হারাম তোমার কাছে পাইলাম, কবর হাসর নসর তোমার কাছে পাইলাম, কালিমা তোমার কাছে পাইলাম। তো তুমি যে কালামুল্লাহ, এটা কার কাছে পাবো? কোরআন বলে লাকাদ লাবিস্তু ফীকুম উমারা, যা কামলিওয়ালা নবীর কাছে, ওই নবীর তট আমাকে কোরআন বলেছে, আমি কোরআন হয়ে গেছি। সবকিছু কোরআনের কাছে। কোরআন পাবেন কার কাছে? নবী বাদ দিলে কোরআন আসেনি? তা আপনি নবীর বাদ দিতে বসে আছেন, নবী বাদ দিলে তো কোরআনই নাই। কোরআন পাওয়ার জন্য যাইতে হবে কার কাছে? নবীর কাছে। আমি আরেকটু বুঝাইলে আপনি বুঝবেন, সময় খুব দ্রুত যাচ্ছে, সেজন্য আমি মানে এখান থেকে একটু এখান থেকে একটু করে জোয়া লাগাচ্ছি, গভীর মনোযোগ। মাহফিলে আসলে কি হয়? সওয়াব হয়, বলেন না কি হয়? এখানে এরা এলে গুণ গুণ হওয়া কি হবে? সওয়াব হবে। নামাজ পড়লে কি হয়? সওয়াব হয়। রোজা রাখলে কি হয়? সওয়াব হয়। হজ করলে, যাকাত দিলে, কোরআন পড়লে, তসবিহ পড়লে, তাহলে যা ভালো আমল করবেন সব আমলের বিনিময়ে সওয়াব আছে না নাই? আছে। যেমন আমি বললাম আলিফ লাম মিম, কতক্ষণ লাগছে? 1 ঘন্টা লাগিয়ে গেছে? 1 মিনিট তো লাগে নাই। কামলিওয়ালা বলছেন উম্মত কি পড়ছিস? আমি বললাম নবী গো আলিফ লাম মিম। তুই একলা? আমি একলা পড়েছি, কিন্তু গর্জনিয়ার মানুষ এই মাইক সাউন্ড বক্সের মাধ্যমে আলিফ লাম মিমটা শুনেছে। আমার কামলিওয়ালা বলে, বলা যে তাদেরকে কি বলবো, সেই আলিফ লাম মিম তিনটা শব্দ তুমি বলতে গর্জনীয় মানুষ শুনতে দেরি, আমার মাওলা এক শব্দে 10 আলিফ লাম মিমের মাধ্যমে 30টা নেকি সবার আমলনামায় লিখে দিয়েছে। লাভ হইছে না ক্ষতি হইছে? লাভ হইছে। তাহলে এখন সওয়াব তো পাইলাম, নামাজ পড়লে সওয়াব, রোজা রাখলে সওয়াব, হজ করলে সওয়াব, যাকাত দিলে সওয়াব, মা বাবার সেবা করলে সওয়াব, সালাম দিলে সওয়াব, সত্য বললে সওয়াব, যা করবেন সবগুলোতে সওয়াব। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, হ্যাঁ সওয়াব, আপনি চাকরি করছেন, নিয়ত যদি তাকে মালিক এই রিজিক দিয়ে নিজেও খাবো পরিবারও খাবে, এই রিজিকের খাওয়ার মাধ্যমে যা শক্তি হবে এটা দিয়ে আলহামদুলিল্লাহ বলে তোমার প্রশংসা করব, আপনার চাকরিও ইবাদতে পরিণত হয়ে যাবে।
হাঁটলে ইবাদত, বসলে ইবাদত, শুইলে ইবাদত। মুসলমানে 24 ঘন্টা যা করে সবগুলো কি হয়ে গেছে? আপনারা বিকেল বেলা বাজারে যান না? যাইতে হয়তো, বাজার না করলে খাবেন কি? আসর পরে বেরোইছেন কোথায়? গর্জনিয়া মসজিদ থেকে। এটা গর্জনিয়া জামে মসজিদ না?
পিছনে মানুষ বসে যাবে না, আমার
ও আচ্ছা, পিছু দিয়ে বলে মানুষ জাগানো বাদ, অনেকে সামনে চলে, কিন্তু আমি তো পাঁচ লাইনই ভালো লড়িয়ে দেবো না। আচ্ছা আচ্ছা, সামনে আপনার সামনে চলে আসেন, পিছনে মানুষ লাগানো বাদ দেন। হয়তো মানুষ কম হইলে বালা, বেশি হইলে জামিলে। আল্লাহুম্মা সাল্লি আলা। তাহলে সব আমল করলে সওয়াব আছে না নাই? আছে, সওয়াব দরকার। নামাজ পড়লে সওয়াব লাগবে, রোজা রাখলে সওয়াব লাগবে। কিন্তু আমার কামলিওয়ালা রসুল বলছে, কাল হাসরের ময়দানে এমন মানুষ থাকবে, এমন পুরুষ থাকবে, রজুলুন, একজন পুরুষ আসবে কামলিওয়ালার কদমে এমন আমলের বোঝা নিয়ে আসবে, ওই আমলের বোঝা যদি পাহাড়ের উপর রাখা হয়, ওই আমলের বোঝার চাপে পাহাড় পর্যন্ত তত্তর করে কাঁপতে থাকবে। আমল বেশি না কম? পাহাড় এমনি লড়ে নাকি? পাহাড়ের কারণে পৃথিবী কি আছে? স্থির আছে। পাহাড় মানে ফেক। এই ভূমিকম্প হলে আমরা যে বেঁচে যাচ্ছি কিসের কারণে? এই জাবাল পাহাড়ের কারণে। আছে পাহাড় গুলোকে পেরেক হিসেবে রাখছি। যখন ভূমিকম্প হবে এই পাহাড় তোমাদেরকে কি করবে? সেফ জোনে রাখবে। যখন পাহাড় কাটতে শুরু করবেন তখন অটোমেটিক ভূমিকম্প কি হবে? বাড়তে থাকবে। তো এখন বাংলাদেশে পাহাড় কাটা কি হয়েছে? শুরু হয়েছে, গাছ কাটা শুরু হয়েছে। এখন গাছ যখন কাটবেন গরম বাড়বে, পাহাড় যখন কাটবেন তখন ভূমিকম্প বাড়বে, তুফান বাড়বে। এগুলোর দোষ কি আল্লাহর না আমার? আমি আল্লাহ দেওয়া সিস্টেমটা চেঞ্জ করতে সি বলে আল্লাহ বলে আমার আযাব দেওয়া বাড়ি যাবে। সেজন্য গাছ কাটা জিনিস না, গাছ রোপণ করা জিনিস, পাহাড় সমান করা জিনিস না। আল্লাহ বলে পাহাড়গুলো ফেরেক, কারণ জমিনের মধ্যে 3 হাত ঢুকলে পানি আছে না নাই? পানির উপরে কিছু রাখতে পারবেন? এখানে পাথর রাখলে পানি থাকবে? কিন্তু পুরো জমিন পানির উপর লড়েও না সরেও না। কিসের কারণে? আল্লাহ বলে জায়গায় জায়গায় পাহাড় বসিয়ে দিয়েছি, এই পাহাড়গুলো এই জমিনকে কেরর স্থির করে দিয়ে দিয়েছে। তাহলে যা আল্লাহ দিছে সবগুলো আমাদের উপকার, এখানে কোনো উপকার নাই। সাপ দিছে, এটার মধ্যে উপকার আছে, মাছ দিছে, এটার মধ্যে উপকার আছে, ব্যাঙ দিছে, এটার মধ্যেও কি আছে? উপকার আছে। আপনি আমি চিনি না, এই যে ক্যান্সারে এখন কেমো দিচ্ছে, কেমো থেকে বানায়? সাপের বিষ থেকে বানায়। তা আপনি বলবেন সাপ কি জন্য দিছে আল্লাহ? আপনি বুঝেন নাই, আমি বুঝি নাই, কিন্তু ডাক্তার যখন গবেষণা করে দেখছে যে ক্যান্সারের যে থেরাপি দিতে হয়, কেমো বানাইতে হয়, এটা সাপের বিষ দিয়ে বানাইতে হয়। তাহলে সবগুলোর মধ্যে নিয়ামত আছে না নাই? আছে। আল্লাহ কোথায় কি রাখছে এটা আমি জানি না, আমার জানার সমস্যা আছে, আমার জানাই প্রবলেম আছে, কিন্তু আল্লাহ পৃথিবীতে যা দিছে সবগুলো কাদের জন্য দিছে?
আছে, জন্য দিছে।
বান্দার জন্য। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদ, আল্লাহ বলে জমিনে যা আছে সবগুলো আমি আল্লাহ তোমাদের জন্য বানিয়ে দিয়েছি, আমার জন্য কিছু বানাই নাই। জমিন এটাও তোদের জন্য, সমুদ্র তোদের জন্য, নদীও তোদের জন্য, সব তোদের জন্য। তো আমি বললাম মালিক আমি কার জন্য?